ইন্টারন্যাশনাল ক্রিকেটে হৃদয়ের হানিমুন পিরিয়ড শেষ এবার তাহলে নিশ্চিতভাবেই আদর্শ স্বামীর দায়িত্ব পালন করতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে তাওহিদ্রিদা বেস্ট এলেভেনে থাকবেন এই যে তাস্কিন মুস্তাফিজরা সবাই মিলে হংকং বিপক্ষে মিডল ওভারে একটা উইকেট তুলতে পারলেন না এটা নিয়ে কোনো সমালোচনা নাই বাংলাদেশ এক্সট্রা চোদ্দো রান দিয়েছে দুটো নোবল ছিল ফ্রি হেটে আরও পাঁচ রান যোগ হয়েছে উনিশ এটা নিয়ে কোনো আলোচনা নাই যত দোষ তাও হৃদয় এটা আমাদের একটা অভ্যাস কাউকে বলির পাঠা বানানো বকরি নাম্বার থ্রি বানানো বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় অল টাইম বাটারপান অল টাইম হেলদি লাইফ অল টাইম আমরা এই কাজটা করি একটা বলির পাঠা বেছে নেই হংকং ম্যাচের প্রেক্ষাপটে বলির পাঠা তাও হৃদয় তাও হৃদয় যে ইনিংসটা খেলেছেন কোনো বিবেচনাতেই সেটা ভালো ইনিংস না কোনো সুযোগ নাই বলার এমনকি বাংলাদেশ বারো ওভারে একশো করার পর আইডিয়ালি পরের চার ওভারের মধ্যে ষোলো ওভারের মধ্যে খেলা শেষ করতে পারলে সবচেয়ে ভালো হতো সর্বোচ্চ সতেরো ওভার বাংলাদেশ সেটাও পারেনি শেষ ছয় রান করতে গিয়ে দশ বল খেলতে হয়েছে তাও হিট এবং লিটন দুজন উইকেটে থাকার পরও এটা ভালো হয়নি না মানার কোনো কারণ নেই কিন্তু উইকেট যেমন ছিল ব্যাটিংয়ের জন্য প্যারাডাইস ছিল না যে কারণে বাংলাদেশের ব্যাটারদের অনেক বেশি রানিং বিটুইন উইকেটের উপর ভরসা করতে হয়েছে তারা ক্যালকুলেটি ক্রিকেট খেলেছেন বাট দেন এগেন তাহিদিদের ব্যাটিংটা কোনোভাবেই সাপোর্ট করার মতো না শ্রীলঙ্কার বিপক্ষে কি হবে তাহলে শ্রীলঙ্কার বিপক্ষে আমি পার্সোনালি ফিল করি তাওহিদ হৃদয়ের জায়গায় অন্য কাউকে খেলানো উচিত সেটা আইডিয়ালি নুরুল হাসান সোয়ান হতে পারে কিংবা সাইফ হতে পারে কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে এরকম ব্যাট করে বাংলাদেশ পার পাবে এটা আমার মনে হয় না কেননা শ্রীলঙ্কা হায়ার র্যাঙ্ক টিম বাংলাদেশ শ্রীলঙ্কাকে তাদের মাটিতে সিরিজ হারিয়েছে এটা মেনেই আমি বলছি শ্রীলঙ্কা হায়ার র্যাঙ্ক টিম একই সঙ্গে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে প্লেয়ার্স র্যাঙ্কিংয়ে তাদের তিনজন বোলার আছে টপ ফিফটিন আমাদের মুস্তাফিজ ছাড়া কেউ নেই মাহিস্তিক ছানা আছেন তুষারা আছেন হাসারাঙ্গা আছেন ব্যাটিংয়ে পাথম নিশানটা এবং পেরেরা দুজনই টপ টেনে আছেন সো এগুলো হচ্ছে নাম্বার যেটা প্রমাণ করে শ্রীলঙ্কা ইজ এ ব্যালেন্সড বেটার সাইড কিন্তু বাংলাদেশের যেদিকে অনেক বেটার সাইড আমি সেটা মনে করি না বাংলাদেশেরও দুর্দান্ত সুযোগ আছে শ্রীলঙ্কাকে হারানো এখন কথা হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে কি বাংলাদেশ এই স্ট্র্যাটেজিতে যাবে এরকম ক্রিকেটে খেলবে যদি উইকেট এরকম থাকে আপনি চিন্তা করবেন না যে শ্রীলঙ্কাও আগে ব্যাট করে দুশো দুশো বিশ করে ফেলবে নো অত সহজ হবে না এবং বাংলাদেশের ওটাই মাথায় রাখা উচিত যে আমরা আগে ব্যাটিং করলে ওয়ান সেভেন্টি প্লাস একটা কিছু আমাদের করতে হবে হংকংয়ের ম্যাচে বাংলাদেশ যে ক্যালকুলেটিভ ক্রিকেটটা খেলেছে অন্তত বারো ওভারে পর্যন্ত বারো ওভারে একশো করা পর্যন্ত আমি বারবার এটা বলছি বাংলাদেশের উচিত ছিল ষোলো ওভারের মধ্যে খেলাটা শেষ করে কেননা এই গ্রুপে যেখানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের এর বা আইসিসি র্যাঙ্কিং এর আট শ্রীলঙ্কা নয় আফগানিস্তান এবং দশ বাংলাদেশ এই তিনটা টিম একই গ্রুপে পড়েছে এখান থেকে দুটো টিম কোয়ালিফাই করবে একটা ভালো সম্ভাবনা আছে যে রান রেটের হিসাবটা এখানে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে যেহেতু আফগানিস্তানও হংকংকে কে বড় মার্জিনে হারিয়েছে বাংলাদেশের ড্রেসিং রুম থেকে সেই বার্তা ছিল কি না আমি জানি না থাকারই কথা খুবই স্বাভাবিক সেটা থাকার কথা কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা স্পেশালি তা সেই বার্তা অনুযায়ী কাজ করেছেন এটা আমার মনে হয়নি তিনি যে ইনিংস খেলেছেন এটা তাকে হয়তো কনফিডেন্স দেবে কেননা তার ব্যাটে রান্নাই এই পুরো বছরটা জুড়ে তিনি খারাপ খেলছেন তাকে হয়তো কনফিডেন্স দিবে এই পঁয়ত্রিশ রান কিন্তু খুব ক্রুশাল টাইমে এই ধরনের ব্যাট করে তিনি পার পাবেন না তিনি যেভাবে ডট খেলেছেন যেভাবে লেগ সাইড ওরিয়েন্টেড শট খেলেছেন পার পাওয়াটা মুশকিল হবে সো ওই কারণেই আমি বলছি যে শ্রীলঙ্কার এগেন্স্টে বাংলাদেশের মিডল অর্ডারে একটা ক্যালকুলেটিভ চেঞ্জ দরকার এবং একই সঙ্গে বাংলাদেশের বোলারদের কথা আলাদা করে বলতে হয় আপনি যদি মিডল ওভারে উইকেট না তুলতে পারেন মোস্ট অফ দ্য কেসেসে এখনকার দিন আপনি টি টোয়েন্টি ম্যাচ হারবেন আপনি হারবেন এইটি পার্সেন্ট ক্ষেত্রে ম্যাচ হারবেন আমি এই কথাটা এই জন্য বলছি যে মিডল ওভার ব্যাটিং এবং বোলিং দুদিকেই খেলাটা নিয়ন্ত্রণ করে ইটস মোর লাইক এ মিডফিল্ড অফ ফুটবল ফুটবলের মিড যেমন অনেক ক্ষেত্রেই খেলা নিয়ন্ত্রণ করেন টি টোয়েন্টি ক্রিকেটেও এখন মিডল ওভার আপনার সাত থেকে পনেরো ওভার পর্যন্ত সময়টা খেলার নিয়ন্ত্রণ নেওয়ার সবচেয়ে বড় জায়গা বাংলাদেশের বোলাররা মিজারেবলি হংকং এর বিপক্ষে সেখানে ফিল করেছেন তাস্কিন এলোমেলো বল করেছেন লেগ সাইডে একটা চার দিয়েছেন একটা বাউন্সার করছেন একটা অফস্টের বাইরে করছেন একটা অফস্টম্পের বাইরে শর্ট করছেন একটা দারুণ বল করছেন অর্থাৎ কন্ট্রোলটা কমে গেছে শেখ মাহিদি রান চেক দিচ্ছেন মুস্তাফিজ রান চেক দিচ্ছেন দিজ আর লুকিং গুড শেখ মাহাদি চার ওভার আঠাশ দিচ্ছেন মুস্তাফিজ চার ওভারের বাইশ দিচ্ছেন দুর্দান্ত কিন্তু উইকেট উইকেট তো বের করতে পারছেন না রিশাদ তার একেবারে স্পেলের শেষ দুই বলে গিয়ে উইকেট তুলেছেন যেটা আসলে উইকেট সবসময়ই কাজে লাগে লাস্ট বল উইকেট গেলেও কাজে লাগে একটা রান তো কম হয় ওই হিসাবে কিন্তু যখন উইকেট দরকার ছিল তখন বাংলাদেশের বোলাররা উইকেট তুলতে পারেননি সাকিব ওয়াজ দা ডিফারেন্স আপনি খেয়াল করে দেখেন সাকিব উইকেটের পার্টিকুলার যে জায়গাগুলোতে ঘাস ছিল সেগুলোতে মানে হিট করে সিম হিট করে বাউন্স আদায় করেছেন সুইং আদায় করেছেন এরকম কোনো কিছু করতে পারেননি সো তাস্কিনের এই না পারাটা বাংলাদেশকে ভুগিয়েছে এক্সপেক্ট করি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের তাস্কিন ঠিক ওরকম একটা কিছু করবেন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা ইজ গোয়িং টু বি ভেরি ক্রুশিয়াল হাইলি কম্পিটিটিভ এবং একই সঙ্গে টেস্ট অফ নার্ভ কেননা শ্রীলঙ্কাও খুব ভালো জানে বাংলাদেশকে যদি তারা হারাতে পারে সুপার ফোরে যাওয়ার ক্ষেত্রে তারা ওয়ান স্টেপ অ্যাহেড হয়ে গেল আর বাংলাদেশ যদি শ্রীলঙ্কাকে হারাতে পারে বাংলাদেশও খুব ভালো জানে তারাও সুপার ফোরের পথে এক স্টেপ দিয়ে ফেলল সো আমি হংকং ম্যাচের আগের দিন বলেছিলাম যে টপ থ্রি ব্যাটসম্যানের যে কোনো একজনকে বাংলাদেশ রান চেইস করুক কিংবা আগে ব্যাট করুক অন্তত চোদ্দ ওভার পর্যন্ত উইকেটে থাকতে হবে লিটন সেটা থেকে রেটে দারুণ একটা ফিফটি করে মানে ওই দায়িত্বটা পালন করেছেন শ্রীলঙ্কার ম্যাচেও ঠিক একই কথা বলছেন শ্রীলঙ্কা ম্যাচের আগে যে বাংলাদেশের টপ অর্ডারের টপ থ্রি যে কোনো একজনকে একটু বেশি সময় উইকেটে থাকতে হবে চোদ্দ পনেরো ওভার যদি সম্ভব হয় বিশ ওভারের শেষ বল পর্যন্ত যদি আগে ব্যাট করে বাংলাদেশ এটা করাটা ইম্পর্টেন্ট কারণ আবুধাবিতে যে ধরনের উইকেট আমরা দেখছি প্রত্যেক দিন ওমরজাই হয়ে কেউ একুশ বলে তেপ্পান্ন করবেন না প্রত্যেকদিন দিন সাদিকুল্লাহ অটল কিংবা তার মতো কেউ তিন লাইফ পে সত্তর রান করবেন না যে শ্রীলঙ্কা মাঠে নামবে বাংলাদেশের কম রাদার বাংলাদেশ ওই মাইন্ডসেট আপটা হয়তো তাদের আছে যে শ্রীলঙ্কাকে ভাই আগে হারাইতে হবে রান পরে আগে ম্যাচ হারাইতে হবে এবং সেটার জন্য যে স্ট্র্যাটেজি নেওয়া দরকার সেই স্ট্র্যাটেজি নিতে হবে এক্সট্রা রান বা এরকম উনিশ রান এক্সট্রা দেওয়া যাবে না শ্রীলঙ্কার সঙ্গে নয়টা ওয়াইড রান দুইটা নো বল এগুলো করা যাবে না লেগবাই হচ্ছে হোক দুই তিনটা লেগবাই নর্মালি হইতেই পারে আর ডিসিপ্লিন হইতে হবে লাস্টলি মিডল ওভারে উইকেট তোলার জন্য নাসুমকে একাদশে নেওয়া হবে কিনা এটার ব্যাপারে সিরিয়াসলি বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের ভাবা উচিত কেননা হংকং বিপক্ষে মিডল ওভার আমি আবারও বলছি মিডল ওভারে উইকেট তুলতে না পারা বাংলাদেশের বোলারদের সাকিব একটা উইকেট পেয়েছিলেন মুস্তাফিজ দারুন একটা ক্যাচ ধরেছিল এটা বাদ দিয়ে বাংলাদেশের বাদবাকি বাকি বোলারদের উইকেট না তুলতে পারাটা অ্যালার্মিং এটা কেউ আলোচনা করছে না কিন্তু এই আলোচনাটা হওয়া জরুরি বাংলাদেশ দর্শকদের মধ্যে আলোচনা নাই হইতে পারে সাংবাদিকরা নাই করতে পারেন বিশ্লেষকরা আলোচনায় নাই আনতে পারেন কিন্তু টিম ম্যানেজমেন্টের মধ্যে এই আলোচনা হওয়া জরুরি হু ইজ দ্য ওয়ান হু উইল ডেলিভার দ্য উইকেটস ইন দ্য মিডল ওভার এই চিন্তাটা সিরিয়াস নোটে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের আগে করা উচিত মিডল ওভারে পার্টিকুলার দায়িত্ব থাকবে যে ভাই তুমি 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 তোমাদের তিনজনের দায়িত্ব থাকবে মিডল ওভারে এই নয় ওভারের মধ্যে তোমরা আমার তিনটে উইকেট এনে দেবা সেট ব্যাটসম্যান সেট ব্যাটসম্যান নতুন ব্যাটসম্যান নতুন ব্যাটসম্যান উইকেট তিনটে আইনা দিতেই হবে সো নাসুমকে ইনক্লুড করা যায় কি না এটার ব্যাপারে বলে সিরিয়াসলি ভাবতে হবে একই সঙ্গে তা দেওয়ার জায়গায় সোহান বা সাইফ একটা এক্সট্রা বোলিং অপশন হিসেব করলে ডেফিনেটলি সাইফ আর সেটা না করলে সোহান কিন্তু আমার মনে হয় এই জায়গায় একটা বদল দরকার কেননা শ্রীলঙ্কার বিপক্ষে আপনাকে সাহসী হইতে হবে বাংলাদেশ টিমকে সাহসী হইতে হবে এখানে ডিস ডিফেন্সিভ মাইন্ডসেট আপ নিয়ে খেললে দের ইজ এভরি চান্স বাংলাদেশ ম্যাচটা হারবে সো রেদার পজিটিভ থেকে একটা অ্যাটাকিং মেন্টালিটি থেকে এবং একই সঙ্গে শ্রীলঙ্কাকে প্রপার প্ল্যান দিয়ে ঘায়ল করার জন্য যা যা করা দরকার বাংলাদেশকে তাই করতে হবে এবং সেটা যদি করে আমি মোটামুটি নিশ্চিত যে বাংলাদেশ শ্রীলঙ্কাকেও হারিয়ে দিতে পারবে